এবারে মিস ইউনিভার্স কি তাহলে হতে যাচ্ছে বাংলাদেশ? এই কথাটা কিন্তু আমি বলি নাই। আমার ইতালিয়ান ইউনিভার্সিটির ডরমেটরিতে আমার একজন ফিলিপিনো সিনিয়র ছিলেন, তার সাথে আমার আজকে সকালে হঠাৎ করে দেখা হয়েছে এবং তিনি আমাকে বলতেছেন, ওয়াও মিমি, বাংলাদেশ তো এবার পুরো চমকায় দিল সবাইকে। মানে এটা ভাই মানে স্বাভাবিক, because miss universe টাইপের এই ধরনের যে গ্লোবাল কম্পিটিশনগুলো, খুব রেকগনাইজেবল যে কম্পিটিশন, যেগুলোর খুব ভ্যালু বাইরের দেশে, এই ধরনের কম্পিটিশনে কিন্তু আমাদের বাংলাদেশে ওরকম সুন্দর কোনো রেকর্ড নাই। যেমন উনিশশো চুরানব্বই সালে সুস্মিতা সেন মিস ইউনিভার্স হয়েছিলেন, আমরা সবাই সুস্মিতা সেনকে চিনি। এই ধরনের কম্পিটিশনে কিন্তু ইন্ডিয়া থাকে, ফিলিপিনো থাকে, এই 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 দেশগুলো খুব ফেমাস। বাট বাংলাদেশ কিন্তু কখনো এভাবে থাকে না যে খুব সুন্দর ঝাঁকানাকা করে সবাইকে একদম চমকাই দিয়েছে, এরকম কিন্তু কখনো হয় নাই। But this is the very first time যেখানে তানজিয়া জামান Mithila literally she is rocking, এবং সে যে এটার পিছনে অনেক সময় দিছে, নিজেকে তৈরি করছে, কিন্তু বোঝা যাচ্ছে। এবং লিটারালি তাকে কিন্তু তার নাম ধরে কেউ চিনতেছে না, সবাই বাংলাদেশ হিসেবে চিনতেছে। আমি কিন্তু তোমাদেরকে কয়েক মাস আগে একবার বলছিলাম যে বাংলাদেশকে এখনো বিদেশিরা সেইভাবে প্রপারলি চিনে না, যে বাংলাদেশ এক নামে বাংলাদেশ চিনে, ওই জিনিসটা এখনো কেন যেন তৈরি হয় না। মানে অ্যাট এ গ্লেন্স আমাদের দেখলে মানুষ ভাবে are you from India or are you from Pakistan, আমাদের তখন বুঝাইতে হয় যেন we are from Bangladesh. Bangladesh হচ্ছে ইন্ডিয়ার পাশের একটা দেশ, মানে প্রতিবেশীর সাহায্য নিয়ে আমার নিজের দেশের পরিচয় দিতে হয়। This is very bad, যেটা কখনই আমার আমার ভালো লাগে না ভাই। আমার দেশের নাম আমি বলবো সবাই এক নামে চিনবে, জিনিসটা হচ্ছে এরকম। যেমন নেপাল, নেপাল বললেই মানুষ চিনে, তাকে আমার চিনাইতে হচ্ছে না। সো ওই পজিশনটা আমাদের তৈরি করার জন্য এই ধরনের গ্লোবাল যে কম্পিটিশনগুলো হয়, গ্লোবাল প্ল্যাটফর্মে বাংলাদেশের প্রেজেন্সটা খুব জরুরি এবং এই প্রেজেন্স আরও বাড়াইতে হবে। আমি নিজে আমি নিজে সাউথ ইন্ডিয়া থেকে আসা একটা মেয়ের সাথে, একজন স্টুডেন্টের সাথে আমার তর্ক হয়েছে এটা নিয়ে। সে বলতেছিল Jamdani sari is from West Bengal, Jamdani sari নাকি কলকাতা থেকে আসছে। তখন আমি বলছি no, Jamdani sari is from Bangladesh, this is our heritage. But সে সারা জীবন ধরে জেনে আসছে জামদানি শাড়ি কলকাতা থেকে আসছে। অ্যান্ড অলরেডি কিন্তু তানজিয়া জামান মিথিলা খুব সুন্দরভাবে আমাদের জামদানি শাড়িটাকে প্রেজেন্ট করছে। জাস্ট লুক অ্যাট হার ভাই, মানে কি সুন্দরভাবে জামদানি শাড়িটাকে রিপ্রেজেন্ট করছে, অর্নামেন্টস অ্যান্ড এভরিথিং ভাই, she is a ten on ten. মানে because শুধুমাত্র ফেস কার্ড থাকলে এই ধরনের কম্পিটিশনে যাওয়া যায় না ভাই, you have to be that person যে থাকে না যে ইয়েস, তার হাঁটার স্টাইল দেখো, তার মধ্যে যে একটা থাকে না যে একটা অরা, যে মানে সে দাঁড়াইলেই ভালো লাগতেছে। তোমরা দেখো সবাই কিন্তু এই জন্য বলতেছে যে বাংলাদেশ এবার প্রিপেয়ার্ড হয়ে আসছে এবং লিটারালি সবাই এই জন্যই শকড। এবং ভোট দাও তোমরা, আজকে পর্যন্ত মনে হয় ভোট দিতে পারবা, খুব বেশি সময় নেই হাতে। আমি অলরেডি ভোট দিছি অনেক আগেই, তোমরাও ভোট দাও, ভোট দিয়ে বাংলাদেশকে আগে নিয়ে যাও। অনেক এখন বলতে পারো যে আপনি তো বিকিনি পড়ছে, ভাই it's an international competition, rule is rule. তুমি যদি জিততে চাও, এখানে টপে যেতে চাও, you have to follow the rules, simple. আর একটা মেয়ে বিকিনি পরলে দেশের মান সম্মান যায় না, দুর্নীতি করলে, অপকর্ম করলে, আকাম কুকাম করলে দেশের মান ইজ্জত যায়। এবং বাংলাদেশ অলরেডি দুর্নীতিতে অনেক সেরা পজিশনে আছে। So just don't talk about this. Ciao.